বেটা হালার ফালার মেলায় মাল কম দেওয়া দেশ।
গোলাম মুস্তফা কি মাল কম দেয়নি? আয়
হইতে পারে হালার টাউটর হয়ে যাওয়া দেশ নগদ।
কি আরো বাইর ফেলারা বই বই আড্ডা দাও। তোমাকে না বয়সে কত আড্ডা দিয়েছি আমরা। আতে কি
কই কিছু না তো কাকু।
তাই কাকু যান কই?
আমি যাম একটু হোমকে, হ্যাঁ যাম। তা তোমার হাতে কি বাবা?
আরে কম মে কি কাকু, কিছু না, তা আমি যান।
দাদারে আদা পড়া হিয়ে ইয়ো না।
আরে দূর কি রাধা ফাদা বালের মাথা, আমি জান দি বাবা, ইয়ানে মোর আমি বই রইছি, কি থাকু মুগাতে আবার।
ও এখন আমি যদি কিছু কই তুই ভাঙ্গি পড়বে আনি সিয়ের দই খারাপ হয়। লাইট মেরে দেখু তোরা দেখাবি না।
ওই দেহি দি দেহি দেহি আতে কি বাইর বাইর।
আরে সাস মে হাতে বিড়ি খান, এবার
আর সমস্যা নাই,
নগদ না একটু পাতা দিয়ে দিই। হুক না খান, হুক না খান, খান খান।
খান। এত কই আমের হরেন না যে কি আমেরা দেয়া লাগবে কি লাগে মুরব্বি মেনু, আমি এখানে মোরা খারাই রইছি, আমি চলে যাইবেন, আমের দেয়া লাগবে কি লাগিয়া?
কথা কইলে বোঝে না না।
শালার বসালার গুরু গারা একটুখানি বান্দর আমার সামনে ল্যাংড়া ল্যাংড়া দৌড়ইছো, এমনই দু টিপ দিলে নাক বাইরে আয়। এই বয়সী মুরব্বী বুড়ো মানুষ সামনে বিড়ি ধরা তোলা পাইলই তোর বাইরে কম বিচার দিব না এর দ্বারে।
আমে যা, আমে যা, আমে যা, আব্বার দ্বারে নালিশ দিবে, আব্বার লাগে খাই এক লাগে আকিজ বিড়ি, আব্বার দ্বারে নালিশ দিবে। এ শালার বসালা, তোরা দেখে প্রথম গজলাম না বিড়ি, তুই হেপারও দেখতে চাইলি কি লাগিয়া?
সব গাঁজা খরচ সব শয়তান ফয়তান জান কমের। হ্যালো, কেডা ডেকোটা সজীব?
হ্যাঁ কেডা?
হ্যাঁ কেমন আছো ভাই বলা?
আছি ভালো।
আসো ভালো। তাহলে ই করছে একটা তোমার দ্বারা একটা কথা কইছিলে ম্যান, কথাটা তুমি কি বেইলি না এটা তো আর আমার না মাল আমার লাগবে না, মাল আমার না।
কি বাহিতে মালামাল লাগবে?
ই করছে আমি আজকে সন্ধ্যায় তোমাকে বাড়িয়া মনে বাড়িয়া দুজন দুই কাপ চা লই একটা মাসোয়ারা কর্মু যে গত এক মাস যাবত তুমি কোন বাড়ি ডেকোটার দেবা, যে মে বিয়ে মুসলমানি যেটা হইতে মরা হইতে হকলাইন তো তোমার দিতে এই ডেকোটারে মালামাল নেয়, তো তুমি আমার এই এক মাসের একটা লিস্টি করে দেবা, আমি সেই অনুযায়ী একটা শিডিউল হালাইলাম বুঝো না।
হুম হুম।
নাইলে দেখা গেছে এই গেছে পরশু আমার বাড়ির পেশে একটা বিয়ে গেছে ছোটখাটো হইয়া আমি আলাপ পাইনি জানো। আমি এর আগের রাইতে মফেল গেলাম, বাড়ি ঘুমাই রয়েছি, আমি আলাপ পাইনি, ঘুমিয়ে দুটি দিয়ে খাওয়া লওয়া স্যার। তুমি বাবা আমার এই উপকার ঢুকালি হরবা
কি আর চাষমি কলে কথা কন তো এই হারেন ওই আয়োজন দেশে নামাজটা পড়ি।
কে রে কও আমার?
হয় আমি তো কইছি, হ্যাঁ স্যার তো হ্যাঁ মানু নাই।
ও তাই ই করো, তোমার এই কামড়টা তুমি যেই দিয়াও দেখা গেছে ইসলামে বেশি কথা খাওয়াও পাপ। আমি চাই না তুমি আমার লগে আর দ্বিতীয়বার আমারে দাওয়াত দিয়ে পাপটা কামাই করো। আমি তো জীবনে বাবা নামাজ পড়তে যাব না।
তাই ইসলামে তো আরো অনেক কথা আছে চাচা, ওই নামাজ না পড়া আর কুফরি করা কিন্তু এক কথা। লন নামাজটা পড়ি।
এ আইছে কালেক্টারের ভয়ে আইছে। এবার তুই যা দি আজ্ঞে হোসে না মুততে পানি লয় না, ও আইছে আমার কুকুর কারাপথ এইতে মানুষের সই দেয় না, সবাই নিয়ে কয় নামাজ পড়তে।
এই যে কথাগুলো কইতে আছেন না কাকু, এতে কিন্তু ইমান নষ্ট হয়ে যায়, প্রচুর পরিমাণ গুণ হয়।
তো তুই অনেক খারাই খেরাই আমার হাতা এই গুণটা করাও কা।
জ্যার জ্যার তবজি হে টানো, মোর কয় বরে তুই যাবি না আর তোর কয় বরে মুই যাবো না। ওরম গুণ হইলা আমার হিসেব আমি আল্লাহর দ্বার দিব, তুই যা। কত গুণ ওরম হরিরে তুই সেইতে কি চল না, কত হুজুরে মশলা দিলে হেইয়া ঠিক হইয়াম না। উনি একজন হুজুর আছে।
সূরা তওবাতে আল্লাহ তাআলা বলেন, তোমরা কি আল্লাহ, তার আয়াত ও তার রাসূলকে নিয়ে ঠাট্টা তামাশা করেছিলে? এখন তোমরা ক্ষমা চাইতেছ, তোমরা ঈমান আনার পর কুফরি করেছ। এ আয়াত সেই সব লোকেদের জন্য নাজিল হয়েছে যারা মুসলমান হয়েও দিন নিয়ে ফাজলামি করত। মানুষ কখনো কখনো এমন কথা বলে ফেলে যার পরিমাণ সে বুঝতে পারে না, অথচ তা তাকে জাহান্নামের গভীরে নিক্ষেপ করে।